সো হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য একটা বিগ আপডেট। এই আপডেটটা তোমরা যারা যারা Tripura র স্টুডেন্ট রয়েছো, অনলি ফর ত্রিপুরা স্টুডেন্ট, যারা যারা ওবিসি স্টুডেন্ট, বিশেষ করে ওবিসি স্টুডেন্ট এবং যারা যারা এসসি স্টুডেন্ট, তোমরা যারা যারা Tripura র 2024-25 অর্থবর্ষের ওবিসি স্টুডেন্টের কথা বলছি। প্রথমত ওবিসি স্টুডেন্ট, তোমরা যারা যারা 2024-25 অর্থবর্ষের পেমেন্ট পাওনি এখন পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে যারা যারা এসসি ক্যান্ডিডেট আমাদের Tripura র মধ্যে পোস্ট মেট্রিক স্কলারশিপ 2025-26 অর্থবর্ষের জন্য তোমরা যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারোনি, ঠিক আছে, তোমাদের জন্য আমরা কিন্তু একটা বিগ আপডেট তোমাদেরকে আমি দেব। অবশ্যই প্রত্যেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে প্রত্যেকটা ইনফরমেশনগুলি আমি তোমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে দিতে পারি, ঠিক আছে। আমরা কিন্তু সর্বদা তোমাদের এনএসপি হোক বা যে কোনো রকম সাহায্যের জন্য আমরা কিন্তু রেডি আছি। তোমরা জাস্ট আমাদেরকে বলো, আমরা কিন্তু যতটুকু পারি, আমাদের তরফ থেকে যতটুকু পারি আমরা কিন্তু হেল্প করব। তো আমাদের জাস্ট এতটুকু সাপোর্ট তোমাদের থেকে চাই, সেটা হচ্ছে তোমরা অবশ্যই আমাদের পাশে থাকো, ঠিক আছে, আমাদের পাশে থাকো এবং আমাদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে। এসসি স্টুডেন্ট তোমরা যারা যারা প্রিভিয়াস ইয়ার তোমরা আবেদন করেছো, তোমাদের অবশ্যই স্কলারশিপ ঢুকেছে, এবং যারা 2025-26 অর্থবর্ষের জন্য তোমরা আবেদন করতে পারোনি এখন পর্যন্ত, তুমি হয় রিনিউয়াল অথবা তুমি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ তোমার ফ্রেশ অ্যাপ্লিকেশন, যে কোনো দুইটির মধ্যে যদি তুমি ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে যাও, ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে গিয়ে তোমাদের কিন্তু ডেট অলরেডি পার হয়ে গেছে, 15 তারিখ লাস্ট ডেট ছিল, 15 তারিখ চলে গিয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত তুমি করতে পারোনি। সেক্ষেত্রে তোমাদের ঘাবড়ানোর কোনো তোমাদের টেনশন নেই, আবারও কিন্তু ডেট দেওয়া হবে, প্রায় ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন চলবে, ঠিক আছে। আবারও কিন্তু একটা ডেট দেওয়া হবে, তোমাদের ডেট এক্সটেন্ড করা হবে, ঠিক আছে। কিছুদিন ওয়েট করো, তোমাদের ডেট এক্সটেন্ড করা হবে, আমি কিন্তু তোমাদের কনফার্ম দিয়ে বলছি, ঠিক আছে। এটা হচ্ছে এসসি স্টুডেন্টের। যারা যারা এসসি স্টুডেন্টই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য তোমরা আবেদন করবে, কিন্তু তুমি রিনিউয়াল ক্যান্ডিডেট, ঠিক আছে, তুমি রিনিউয়াল ক্যান্ডিডেট। এমন অনেক স্টুডেন্ট আমাদের রয়েছে যারা যারা Tripura থেকে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন রকম প্রাইভেট কলেজে, ঠিক আছে, বিভিন্ন রকম প্রাইভেট কলেজের মধ্যে ডিএলএড, বিএড, নার্সিং, বিভিন্ন রকম এখানে কোর্সে তোমরা এডমিশন নিয়েছো, কিন্তু দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এখনো পর্যন্ত রেজাল্ট আউট হয়নি, ঠিক আছে। বিশেষ বিশেষ ইনফরমেশন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখনো পর্যন্ত রেজাল্ট আউট হয়নি। যেহেতু রেজাল্ট আউট হয়নি, তো তোমাদের করণীয় হচ্ছে তোমরা কলেজ থেকে একটা ডিক্লারেশন তোমরা নিয়ে নেবে। ও ডিক্লারেশন দিয়ে তোমরা ডিক্লারেশন যে ফর্মটা রয়েছে বা তোমাদের সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার যে এডমিট কার্ড রয়েছে, ওই এডমিট কার্ড দিয়ে তোমরা এডমিট কার্ডটা তোমরা মার্কশিটের জায়গায় আপলোড করবে, বোনাফাইড কিন্তু কলেজ থেকে দেবে, এবং রোল নাম্বারের জায়গায় এবং রোল নাম্বারের জায়গায় কলেজের যে রোল নাম্বার রয়েছে ওইটাই দেবে, কিন্তু যে মার্কস প্রিভিয়াস ইয়ার মার্কসের জায়গায় তোমরা যে তোমাদের বিএড বা ডিএলএড যেটাই করছো, তোমাদের যদি প্রিভিয়াস ইয়ার মার্ক যদি থাকে তাহলে ওটা দেবে। আর যদি তুমি রিনিউয়াল করছো তোমাদের ফার্স্ট ইয়ার, কিন্তু ফার্স্ট ইয়ার এখন পর্যন্ত এখানে রেজাল্ট দেওয়া হয়নি, সেক্ষেত্রে তুমি ক্লাস 12 এরটা বা তোমাদের গ্রাজুয়েশন যারা যারা করেছো বিএড এর ক্ষেত্রে গ্রাজুয়েশন, আর উচ্চ মাধ্যমিক যারা যারা ডিএলএড করছো তোমাদের ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিকেরটা তোমরা সাবমিট করে তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড আপডেট। তবে অবশ্যই এই কাজটা করার আগে তোমরা তোমাদের এজেন্ট, নিকটবর্তী তোমাদের যে এজেন্ট রয়েছে এজেন্টের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে। সেকেন্ড হচ্ছে তোমরা কলেজের সাথে কন্ট্যাক্ট করো, তারপরে কিন্তু ফর্মটা তোমরা সাবমিট করবে, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি এসসি স্টুডেন্ট। এসসি স্টুডেন্টের জন্য ইনফরমেশন এতটুকুই, তোমরা তোমাদের ইনফরমেশন এতটুকু, ঠিক আছে? ওবিসি স্টুডেন্টের যে স্কলারশিপ, এটা নিয়ে কিন্তু অনেকটাই ক্রাউডস কিন্তু এখন হচ্ছে। কেননা দেখো, ওবিসি স্টুডেন্ট একটা স্বাভাবিক ব্যাপার যে 2024-25 অর্থবর্ষের 2024-25 অর্থবর্ষ পের হয়ে 25-26 অর্থবর্ষ চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত Tripura র ওবিসি স্টুডেন্টের কিন্তু এখনো পর্যন্ত পেমেন্ট আসেনি, ঠিক আছে? একটা স্বাভাবিক ব্যাপার। এখন যদি কোনো একটা ক্যান্ডিডেট, ধরো একটা কোনো একজন ক্যান্ডিডেট বা তুমি হতে পারো, ঠিক আছে, ধরো তুমি একটা কলেজের মধ্যে ভর্তি হলে তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অনেকটাই খারাপ বা মিডল ক্লাস রয়েছে, ঠিক আছে, ধরো তুমি মিডল ক্লাস রয়েছে, তাহলে তোমার ক্ষেত্রে এই যে কলেজের পেমেন্ট হোক, ঠিক আছে, কলেজের পেমেন্ট, তাছাড়া অন্যান্য বিভিন্ন রকমের যে পেমেন্টগুলি থাকে, এক্সাম হল ম্যানেজমেন্ট থাকে, প্র্যাকটিক্যামের জন্য তোমাদের একটা পেমেন্ট দিতে হয়, তাছাড়া আরো অনেক কিছু রয়েছে, ওইগুলো যে পেমেন্টগুলো, ওইগুলোর তোমাদের কালেক্ট করতে, তোমাদের নিজে ইনকাম করতে এগুলো অনেকটাই তোমাদের কষ্ট হয়। এটা কিন্তু আমরা জানি, আমরা নিজে এজেন্ট হয়ে আমরা কিন্তু জানি, ঠিক আছে, আমরা নিজেরাও কিন্তু এডমিশন করিয়ে থাকি, তো সেই জন্য কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলি জানি। তোমাদের পক্ষে আমাদেরকে যে পেমেন্টগুলি বা এজেন্টকে বা তুমি কলেজ থেকে যে পেমেন্টগুলি করবে, ওই পেমেন্টগুলি করতে অনেক তোমাদের হিমশিম খেতে হচ্ছে, ঠিক আছে। এমনকি আমাদের যারা যারা স্টুডেন্ট হচ্ছে তাদেরও কিন্তু সেম অবস্থা। কিন্তু কলেজ, যেহেতু তুমি একটা প্রাইভেট কলেজে এডমিশন নিয়েছো, তাহলে কিন্তু কলেজ তোমাকে মাফ করবে না। তোমার যে পেমেন্টটা রয়েছে ওই পেমেন্টটা তুমি এজেন্টের দ্বারা তুমি কলেজকে দিতেই হবে। কিন্তু এখন পর্যন্ত এই পেমেন্ট দেওয়ার জন্য সরকার যে তোমাদের সাহায্য করছে সেটা হচ্ছে স্কলারশিপ দিয়ে। এই স্কলারশিপের পেমেন্টে যদি তোমাদের না আসে তাহলে তোমরা ওই পেমেন্ট, তাহলে তোমরা পড়াশোনা করবে কিভাবে, ঠিক আছে? তো এর জন্য আমাদের কিছু ভাই, তারা কিন্তু সবাই মিলিত হয়ে ওবিসি স্টুডেন্ট সবাই মিলিত হয়ে একটা গ্রুপ ক্রিয়েট করেছে। তোমরা সবাই, আমি ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, প্লাস কমেন্টের মধ্যে গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই সবাই এই গ্রুপের মধ্যে জয়েন হবে, যারা যারা অনলি ফর ওবিসি স্টুডেন্ট রয়েছে এবং তোমরা এখনো পর্যন্ত কোনো পেমেন্ট পাওনি, তোমাদের কথা বলছি, তোমরা তোমাদের সিদ্ধান্ত নেবে, তোমরা সবাই মিলে সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নিয়ে তোমরা একটা পদক্ষেপ গ্রহণ করবে যে এ নিয়ে কি করা উচিত।
দেখো, আমি একটা রিয়েলিটি কথা বলছি। গভর্নমেন্টের একটা কিন্তু উইক পয়েন্ট আছে, সেটা হচ্ছে কি, তারা কিন্তু ঠিকঠাক কোনো কথা বলে না, ঠিক আছে? রিয়েলিটির মধ্যে আমি নিজে যখন ওয়েলফেয়ারের মধ্যে গিয়ে যখন বলেছিলাম যে এমন এমন আমাদের স্টুডেন্ট আছে, তারা কিন্তু এখনো পর্যন্ত পেমেন্ট আসেনি কেন, প্রথমবার যখন আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম তখন তারা বলেছিল অ্যাভেলেবেল ফান্ড নেই, গভর্নমেন্ট উপর দপ্তর থেকে এখনো পর্যন্ত ফান্ড আসেনি। ঠিক আছে, আমি মানলাম। কিছুদিন পর যখন আমাদের স্টুডেন্ট গেল তখন তারা বললো যে ফান্ড এসেছে, কিন্তু এখন সবাইকে 7 থেকে 10 দিনের মধ্যে দেওয়া হবে। ঠিক আছে, তাহলে দুই রকম কথা হলো। কিছুদিন পর আবার যখন স্টুডেন্ট যখন ওইখানে গেল, যখন পেমেন্ট আসেনি তখন আবার গেল, তখন বলছে যে কি সার্ভার ইস্যুর কারণে হচ্ছে। কিছুদিন পর আবার যখন স্টুডেন্ট গেল তখন বললো যে তাদের হেড অফিসের যারা উচ্চ দপ্তরের যারা যারা লোক আছে তাদের মধ্যে কেউ কেউ নেই, সেজন্য তাদের সিগনেচার এমন অনেক কিছু বাকি আছে, ভেরিফিকেশন বাকি আছে, ওইগুলি হয়নি। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই বা গভর্নমেন্টকে জিজ্ঞেস করতে চাই, যদি নোডাল অফিসার যদি ভেরিফিকেশন যদি এখানে ইয়েস দেখায়, তাহলে আর কোন দপ্তরের ভেরিফিকেশন লাগবে আপনাদের যে পেমেন্টটা আসার জন্য? এটা আমার একটু জানার ইচ্ছা। যেহেতু সমস্ত স্টুডেন্টের কলেজ ভেরিফিকেশন এবং নোডাল অফিসার ভেরিফিকেশন হয়ে গেছে, তাহলে এখন শুধু সেটা হচ্ছে পিএফএমএস এর মধ্যে ট্রান্সফার হবে, পিএফএমএস এর মধ্যে ট্রান্সফার হয়ে মাত্র তোমাদের পেমেন্ট চলে আসবে। ঠিক আছে, এই প্রসেসটা করতে গভর্নমেন্টের এতদিন তোমাদের লেগে যাচ্ছে। এখন অবশ্যই স্বাভাবিক ব্যাপার যে তোমাদের একটা পদক্ষেপ নেওয়া উচিত। এবং যারা যারা ফ্রেশ স্টুডেন্ট, এই বছর থেকে তোমরা যারা যারা ফ্রেশ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছো, তোমরা যারা যারা ওবিসি স্টুডেন্ট আছো, তোমরাও কি পেমেন্ট তোমাদের আটকাবে বা তোমাদের পেমেন্ট আসবে কিনা কোনো গ্যারেন্টি কেউ কিন্তু দিতে পারবে না। ঠিক আছে, এমন একটা টাইম ছিল, ওই টাইমে কিন্তু আমি স্টুডেন্টকে গ্যারেন্টি দিয়ে বলতে পারতাম যে এমন এমন হলে তোমাদের পেমেন্ট 100% আসবে। কিন্তু এই জায়গায় গিয়ে এখন আমরা কোনো কিছু বলতে পারছি না যে এই পেমেন্টটা কবে আসবে। ঠিক আছে, তো সম্পূর্ণ পরিস্থিতির কারণে এমন হয়েছে। তো আমি তোমাদের জাস্ট একটাই কথা বলবো, এটা কিন্তু যেহেতু এটা তোমাদেরই প্রবলেম হচ্ছে, অবশ্যই সবাই মিলে তোমরা এই গ্রুপের মধ্যে জয়েন হও। এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন, পিন কমেন্ট সমস্ত জায়গায় আমি দিয়ে দেবো। ওই গ্রুপের মধ্যে তোমরা জয়েন হও, জয়েন হয়ে তোমরা একটা পদক্ষেপ নাও, এমন একটা পদক্ষেপ নাও যাতে গভর্নমেন্ট বাধ্য হয়ে তোমাদেরকে পেমেন্টটা দিতে পারে। দেখো, স্টুডেন্টের পাওয়ার কিন্তু মোস্ট পপুলার একটা পাওয়ার, ঠিক আছে, এটা সবাই মাথায় রাখবে। স্টুডেন্টের পাওয়ার কিন্তু মোস্ট পপুলার একটা পাওয়ার সমস্ত পাওয়ার থেকে। স্টুডেন্ট এমন অনেক কিছু করতে পারে যার দ্বারা গভর্নমেন্টও কিন্তু এর মধ্যে ভয় পায়। ঠিক আছে, তো অবশ্যই আমি এই ভিডিওটা তোমাদের সাপোর্টের জন্য বলছি, তোমাদেরকে মোটিভেশন করার জন্য বলছি। তোমরাই কিন্তু এখানে একটা পদক্ষেপ নিতে পারবে। দেখো, তোমরা যদি কোনো পদক্ষেপ না নাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে পেমেন্ট রয়েছে পেমেন্ট এইভাবেই পড়ে থাকবে, তোমাদের পেমেন্ট আসবেই না টোটালি। তোমাদের কিছু না কিছু একটা পেমেন্ট নিতে হবে। সেজন্য আমি বলছি সবাই কিন্তু এই গ্রুপের মধ্যে জয়েন হও, গ্রুপের মধ্যে জয়েন হও, সবাই ডিসকাস করো। এই গ্রুপের মধ্যে আমি নিজেও আছি, সবাই ডিসকাস করো। ডিসকাস করে তোমাদের যেটা ভালো মনে হবে, কিন্তু কোনো খারাপ কাজ তোমরা করবে না, যেটা ভালো মনে হবে তোমরা কিন্তু ওইটাই করবে। সবাই ডিসিশন নিয়ে তারপরে কিন্তু করবে, ঠিক আছে? এবং তোমাদের যে পেমেন্টটা এক্স্যাক্টলি কি কারণে পেমেন্টটা গভর্নমেন্ট দিচ্ছে না, ওইটা কিন্তু তোমাদের জেনে আসতে হবে, ঠিক আছে? সবাই এটা জেনে আসতে হবে। গভর্নমেন্টের একদিন এক রকমের কথা, ওইটা কিন্তু তোমাদের বললে তোমাদের হবে না, ঠিক আছে? ওইটা তোমাদের শুনতে হবে না। তোমরা এক্স্যাক্টলি তোমরা জিনিসটা জেনে আসবে যে কি কারণে এই পেমেন্টটা দেওয়া হচ্ছে না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমাদের, এবং তোমাদের যদি কোনো সাপোর্ট প্রয়োজন সেটা আমাদেরকে বলবে। ওকে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত আছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো, সমস্ত গ্রুপের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে।